তিনি দেখিয়েছেন, তিনি ওই জায়গায় যে যখন অস্বীকার করলেন যে আমি কোনোভাবেই আমার জীবন থাকতে আমি এমন একজন ব্যক্তির বিরুদ্ধে সাক্ষী দিতে পারি না। 2012 সাল,
আজ যদি একটা মিথ্যা মামলা যদি তারে ফাঁসাই দেয়, সেইটাকে সত্য সাক্ষীর জন্য আমি আসছিলাম এই কোর্টে। তখন আমি অপহরণ হয়ে যাওয়ার পরে আমি খুব নির্যাতন, এইখানে প্রশাসনরা নেওয়ার পরে মানে আমার নাক মুখ আটকাইয়া কোথায় নিয়ে গেছে আমি নিজেই আমি জায়গার কথা আমি বলতে পারবো না। আর সে আপনারা মারি ফেলেন, আমার সহ্য হয় না।
উনি হচ্ছেন সুখরঞ্জন বালি।
এই 2012 সালে কোরআনের পাখি আল্লামা সাঈদীর বিরুদ্ধে একজনকে সাক্ষী করা হয়েছিল, প্রধান সাক্ষী, নাম হচ্ছে সুখরঞ্জন বালি। এখন আল্লাহর কি খেলা দেখেন, আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলছেন, ওমাকারু ওয়ামাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন, আমি হতে উত্তম উত্তম কৌশলদাতা। দেখেন আল্লাহ তাআলা সেই 12 সালের কথা, আর এখন হচ্ছে কত সাল? 2025 সাল। তাহলে সে 12 সালের কথা 25 সালে এসে আল্লাহ তাআলা ঘুরাইয়া দেখেন, সেই সুখরঞ্জন বালি ফ্যাসিস্ট স্বৈরাচারীর বিরুদ্ধে সে ট্রাইব্যুনালে যেয়ে সে নিজেই মামলা দায়ের করছে। সুবহানাল্লাহ পড়েন। সে আল্লাহ আছে না নাই? সে চেয়েছিল এক, কিন্তু পারে নাই। কিন্তু আল্লাহ তাআলা কত বছর পরে দিলেন? 13-14 বছর পরে আল্লাহ তাআলা কি করলেন? আবার ঘুরায়া তার বিপক্ষে সাক্ষী দাঁড় করিয়েছেন। সে নিজেই সাক্ষী দিচ্ছে, আমাকে ফ্যাসিস্ট স্বৈরাচারী, এই স্বৈরাচারী আমারে গুম করেছিল, আমাকে অমুক বর্ডার দিয়ে পার করছে, তারপরে অমুক জায়গা থেকে অমুক জায়গায় নিয়ে যেয়ে দমদম জেলখানায় আমাকে একটা দুইটা বছর নয় 5টা বছর জেল খাটাইছে। তারপরে আমি আসছি, তারপরেও আমাকে ঘুমাইতে দেয় নাই, আমি পলায় পলায় বেড়াইছি। এখন বলেন তো, সুখরঞ্জন বালি সে একজন হিন্দু হয়েও কোরআনের পাখিকে ভালোবাসার কারণে সারা পৃথিবীর মানুষ তাকে কি চিনছে না? জোরে বলেন, চিনছে না? বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে সে জায়গা করে নিয়েছে। কারণটা কি? সে হিন্দু হলেও তার ভিতরে কোরআনের ভালোবাসা, কোরআনের পাখির ভালোবাসা যে পরিমাণ ছিল, হয়তোবা আপনি আমি সেই ভালোবাসা দিতে পারি নাই। দেখেন সেই সুখরঞ্জন বালি ফ্যাসিস্ট স্বৈরাচারীর বিরুদ্ধে সে ট্রাইব্যুনালে যেয়ে সে নিজেই মামলা দায়ের করছে। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাইরা আমার, সেই সুখরঞ্জন বালি নিজেই বলছে, যেদিন আমাকে ঢাকায় নিয়ে যাওয়া হলো সাক্ষী দিতে, যখন অস্বীকার করলাম, করার পরে আমাকে চোখ বেঁধে আমাকে কোন জায়গায় রাখা হলো কয়েকদিন আমি জানি না, কিছুই জানি না। কিছুদিন পরে দেখি বর্ডারের কাছে আমি, বর্ডারটির নাম হচ্ছে বৈকারি বর্ডার, আমাদের সাতক্ষীরার বৈকারি বর্ডার। এই জায়গা থেকে আপনার ওই পারে একটা থানায় নিয়ে যাওয়া হলো, বসিরহাট থানায়। বসিরহাট থানার থেকে ওই জায়গায় দমদম যে জেলখানা, ওই জায়গায় একটা দুইটা বছর নয়, 5টা বছর তাকে আটকায় রাখা হলো। তার দোষ ছিল একটাই, যে আল্লামা সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দেয় নাই, এটাই তার দোষ ছিল। ঢাকায় নিয়ে যাওয়ার পরে বলছে, না, কেমন করে আমি এমন ব্যক্তির বিরুদ্ধে সাক্ষী দেই যেই ব্যক্তি দুইবার এমপি হয়েছে পিরোজপুরে, আর এমপি হওয়ার পরে মায়ের কোলে শিশু যেমনভাবে একেবারেই কোনো টেনশন ছাড়াই যেমন ঘুমায়, ঠিক তেমনিভাবে আমরা 10টা বছর তার ছায়াতলে ওরকম মায়ের কোলে ঘুমানোর মতো ঘুমাইছি। সুবহানাল্লাহ। এখন বলেন তো, তার প্রতি যে ভালোবাসা, তার প্রতি যে বিশ্বাস, তার প্রতি যেই আন্তরিকের অভাব নাই, এই যে এগুলো আসছে, এ সকল সব কিছু আসছে শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে এই যে তিনি কোরআন দিয়ে মানুষকে বিবেচনা করেছেন। কি দিয়ে? কোরআন দিয়ে মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, কোরআন দিয়ে। কোরআন দিয়ে মানুষদেরকে যখন দাওয়াত দেয়, মানুষদেরকে আহ্বান করে, তার আহ্বানের মধ্যে, ডাকের মধ্যে কোনো প্রকার বলেন তো উঁচু নিচু থাকে নাকি? থাকে না। কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটা দেখার বিষয় নয়। সে একজন মানুষ। ইসলাম এটাই বলেছে, সে একজন মানুষ। একজন মানুষ আর একজন মানুষের উপরে কেমনভাবে জুলুম করে কখনোই করতে পারে না, বরঞ্চ একজন মানুষ আর একজন মানুষের উপরে সহানুভূতি দেখাবে, এটাই হচ্ছে মানুষের বৈশিষ্ট্য। তিনি দেখিয়েছেন। তিনি ওই জায়গায় যে যখন অস্বীকার করলেন যে আমি না, আমি কোনোভাবেই আমার জীবন থাকতে আমি এমন একজন ব্যক্তির বিরুদ্ধে সাক্ষী দিতে পারি না। এমনকি তিনি যখন তার জায়গায় যখন দৃঢ় অবলম্বন করলেন, তিনি যখন সাক্ষী দিলেন এটাই যে আমি তার বিরুদ্ধে সাক্ষী দিতে পারবো না, বরঞ্চ তার পক্ষে দিতে পারি, তার বিপক্ষে দিতে পারি না। এই কথা যখন শোনা হলো, তাকে টর্চার করা হলো, তাকে আঘাত করা হলো, ওই জায়গা থেকে চোখ বেঁধে গুম করা হলো। তার ভাষ্যমত অনুযায়ী বর্তমানে যেটা আমরা দেখছি, তিনি নিজেই বলেছেন। শুধু তাই নয়, এই কথা তিনি সেই দিন বলেছিলেন যেদিন কোরআনের পাখি 2 বছর আগে 14 আগস্টের রাতে দুনিয়ার থেকে বিদায় হয়েছিলেন। পরের দিন যখন পিরোজপুরে দাফন করা হয়েছিল সাইদি ফাউন্ডেশনে, আমি সেখানে গিয়েছিলাম, সুখরঞ্জন বালির সঙ্গে দেখা হয়েছিল। তিনি ওই জায়গায় বলেছিলেন চোখের পানি ছেড়ে দিয়ে, আমি ভগবানের কাছে বলতে পারি, আমি আল্লাহর কাছে বলতে পারি যে আমি কোরআনের পাখি আল্লামা সাইদির বিরুদ্ধে আমি সাক্ষী দেই নাই। আমি কি দেই নাই? বিরুদ্ধে সাক্ষী দেয় নাই। এখন বলেন তো, তার আত্মবিশ্বাসটা কম ছিল না বেশি ছিল? বেশি ছিল। কত বেশি এটা আপনার আমার মাপার মতন যন্ত্র আপনার আমার কাছে নাই। তাহলে দেখেন, সে নিজেই ট্রাইব্যুনালে আবেদন জানিয়েছে, মামলা দায়ের করেছে যে তার বিপক্ষে দাঁড়িয়ে গিয়েছে, তার জেল চায়, তার ফাঁসি চায়। বলেন তো এর চাইতে কি আর কি বড় কোনো নিদর্শন কি দেখার বাকি আছে আমাদের? নাই। প্রিয় ভাইরা আমার, এজন্য মিথ্যা দিয়ে কখনো সত্যকে ঢাকা যায় না। সত্য তো সত্যই আর মিথ্যা তো মিথ্যাই। সত্য আর মিথ্যা কখনো এক হতে পারে না। প্রিয় ভাইরা আমার, তাহলে দেখেন এত বছর পরে আল্লাহ তাআলা ঘোরায় দিলেন, সব কিছু উলট পালাট হয়ে গেল। প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, যখন সেই কথাগুলো বলছে তার চোখের দিকে যদি আপনারা খেয়াল করেন দেখবেন চোখের কোনায় পানি জমা হয়ে আছে, কারণ সে কিন্তু সুখে ছিল না। অনেকে আবার দেখবেন বলছে যে এই লোকটারে নিয়ে অনেকে খেলা করছে, আসলে না, সে নিজের থেকেই মামলা দায়ের করেছে। কারণটা কি? সে এত বছর ধরে সুখে শান্তিতে থাকতে পারে নাই, দীর্ঘ 13টি বছর সে সুখ শান্তি পায় নাই, পলায়া পলায়া জেলের মধ্যে থাকা হয়েছে, ফ্যামিলির সময় দিতে পারে নাই, বাড়িতে থাকতে পারে নাই। শুধুমাত্র একটা কথা যদি বলতো তাহলে তাকে সব কিছু খালাস করে দেওয়া হতো, কিন্তু সে একটা কথা তার জবান দিয়ে বের করে নাই। এজন্য হয়তোবা কোরআনের পাখিকে ফাঁসির রশিতে ঝুলাইতে পারে নাই। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আসুন, আপনার আমার ভিতরে যদি এখলাস থাকে, আপনার আমার ভিতরে যদি আত্মবিশ্বাস থাকে, একত্ববাদের ঘোষণা যদি আপনি আমি দিয়ে থাকি, তাহলে আপনার আমার দ্বারাই কখনো মিথ্যা বের হতে পারে না। প্রিয় ভাইয়ের আমার।